নমস্কার, আমি শিউলি, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ রবিবার, সকাল এখন সাতটার মতো বাজে। আজকে উঠতে একটু দেরি হয়ে গেছে, ঠাকুরকে তাড়াতাড়ি করে ফুলটা দিয়েছিলাম। আর এইদিকে দেখুন না, হাজব্যান্ডের জন্য কালো চালের খিচুড়ি বসাতে হবে। যা ভাসুর বাড়িতে নেই, যা গিয়েছে তার বাপের বাড়ি, আর আমাকেই পুরোটা করতে হচ্ছে, কারণ রান্নাটাও চাপাতে হবে, আনাজটাও কাটতে হবে। আর আমার হাজব্যান্ডের একটা রোগ, সকাল সকাল কালো চালের খিচুড়ি। শুধু কালো চাল না, কালো চালের সাথে আতপ চাল দেওয়া হয়েছে কিছুটা, মানে সমস্ত মিক্সিং ম্যাচ দেওয়ার পর ওটা ধুয়ে কুকারে দিয়ে দিয়েছি। আর এদিকে মুগ ডাল দিচ্ছি, কারণ মুগ ডালটা আলাদা করে দেওয়ার আমি একসাথেই দিয়ে দিতাম, কারণ মুগ ডালটা বাড়ির মুগ ডাল তো, মানে অনেকটা খোলা আছে, মুগ ডালের খোলাটা আছে, সেই জন্য ভালো করে চুকুটে চুকুটে ধুয়ে কুকারের মধ্যে দেখুন না দিয়ে দিয়েছি। আর আর আরেকটা ভিডিওটা স্কিপ করে যাওয়ার কারণ হচ্ছে গিয়ে ওই গাজর আর কোচ দিয়েছিলাম, ওই ভিডিওটা স্কিপ করে গেছে, আর ওটাও দেওয়া হবে গাজর আর কোচটা। আর নুন দিয়েছি, আর কাঁচকলা দেবো, কাঁচকলাটা কেটে রেখেছি পাশে। এই দেখুন না কাঁচকলা, এটা চপা শুদ্ধ, আমার হাজব্যান্ড চপা শুদ্ধ খাবে, ওটা পরে ওখান থেকে তুলে নিয়ে এসে মাখানো হবে। আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর একটু ঘি দিয়ে দেবো আর কি, একসাথেই দিয়ে দিই। আর ওই যে বললাম একটু ভিডিওটা স্কিপ হয়ে গেছে। দেখুন না, এটা দুপুরের ভিডিও। দুপুরে ভাত খেতে যাব বা ভাত বাড়বো, আমি বল আগেও ভিডিওতে বলেছিলাম আমার হাজব্যান্ডের ইনস্ট্যান্ট, মানে ইনস্ট্যান্ট মনে পড়ে যায় এটা করতে হবে। ভাত বাড়তে এসে মনে পড়লো তো রেখে দিয়ে খাওয়া যায় না। আজকে অথচ আমি শুক্তো করেছি, শাকের ঝাল করেছি এবং কুঁদরির ঝাল করেছি, তারপরে বড়ি ভাজা আছে। তারপরেও দেখুন না ওকে এটা করতে হবে। এটা কি জানেন? এটা আলু, গাজর, কাঁচা লঙ্কা কুচিয়ে ক্যারি পাতা দেওয়া আছে। তাতে না যারা একাদশী করে তারা হয়তো নামটা শুনে থাকবেন, শুঁটি ফুটের আটা, সেই শুঁটি ফুটের আটা দিয়ে বড়া। আর এই যে রাতের খাবার, দুপুরে আর ভিডিও করিনি, কারণ ভিডিওটা করিনি কারণ আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, সেই জন্য আর কিছু করিনি। আর রাতের একবারে রাতের ভিডিওটা করছি। আর টিউশনি পড়ানোটাও আজকে রবিবার, আজকে আমার টিউশন ছিল, আমি যাইনি। আর কালকে মায়ের বাড়ি যাব, সেই জন্য সব বিকেল বিকেল পড়ে দিয়েছি। বেশি জন আসেনি কেউ, আর বেশি দুজন এসেছিলো। আর দেখুন না সন্ধ্যেবেলা আটটা নটার মতো রুটি করেছি, আর আমার হাজব্যান্ডের জন্য একটা পরোটা করেছি ঘি দিয়ে ভাজা। এই যে দেখুন একটা আলাদা করে রাখা আছে, ও আসলে খাবে, ও গাড়িটা সারাতে গেছে আর কি স্কুটিটা। আর মায়ের বাড়ি যাব আগে থেকে, সেই জন্য এই দেখুন না শাড়ি টাড়ি সমস্ত বের করে রাখছে, কারণ সকাল সকাল বেরোতে হবে, দেরি হয়ে যাবে। গাড়িটাও সারাতে গেছে, কী হবে জানি না, যদি স্কুটিটা বাগানো হয় তো হবে, নাহলে বড় গাড়ি নিয়ে যেতে হবে আমাদেরকে। আর বড় গাড়ি আমাদের যে রাস্তা কাদা, ওরে বাসরে, নিয়ে যাওয়া অসম্ভব। মানে অন্য জায়গায় গাড়িটা আছে ঠিকই। চলুন এই দেখুন না, এই ব্যাগটা দেখুন, এই ব্যাগটা আমার সবথেকে পছন্দের একটা ব্যাগ। এটা আমাকে আমার ছোটো যা দিয়েছিল, মানে যার শ্বশুরের ছোটো বৌমা, তাইওয়ানের, তাইওয়ানের এটা ব্যাগ দিদি এনেছিল ছোটদি। আর বাড়িতে ঢোকার মুখে আরেকটা কথা, আমি যখন রান্না টান্না সেরে রাতে বাড়িতে ঢুকছি, এসে দেখি একটা কাণ্ড। কাণ্ডটা হচ্ছে আর বেসিনের কাছে এসে দেখি টাকা পড়ে আছে, হাজব্যান্ডের টাকা। ভেবেছিলাম যে আমি গুছিয়ে নেব, তারপরে ভাবলাম না থাক, মানুষ টাকা কোথায় রাখে, আলমারিতে বা লুকিয়ে ছুপিয়ে রাখে। আমার হাজব্যান্ড টাকা রাখছে দেখুন পুরো আয়নার সামনে। এইটা একটা খুচরো টাকা আর এই যে একটা টাকা। চলুন আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।